আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? STOMACH-কে স্কেলেটনে প্লেস করতে পারছো না? চলো দেখে নিই কীভাবে STOMACH-কে স্কেলেটনে প্লেস করতে হয়। আমি এখন STOMACH-এর একটা মডেল নিলাম, যেটা হচ্ছে আমাদের দুইটা অরিফিস থাকে আমরা জানি, একটা হচ্ছে আমাদের কার্ডিয়াক অরিফিস, একটা হচ্ছে পাইলোরিক অরিফিস, আর দুটা কার্ভেচার থাকে, এটা হচ্ছে আমাদের লেসার কার্ভেচার, এটা হচ্ছে আমাদের গ্রেটার কার্ভেচার। এখন চলো দেখে নিই কী আমরা স্কেলেটনে প্লেস করতে পারি। এটা তোমাদের মিডলাইন বরাবর যদি চিন্তা করি, মিডলাইন বরাবর, তো কার্ডিয়াক অরিফিসটা হচ্ছে আমাদের মিডলাইন থেকে হচ্ছে আমাদের 2.5 সেন্টিমিটার লেফটের দিকে থাকবে। তবে ভার্টিব্রাল লেভেলটা কোথায় হবে? ভার্টিব্রাল লেভেলটা হবে হচ্ছে আমাদের opposite the body of 11 thoracic vertebra. তো গণনা সুবিধার্থে আমি নিচ থেকে গণনা শুরু করছি। এই যে দেখো, এটা 12 রিব দেখা যাচ্ছে, তার মানে 12 থোরাসিক ভার্টিব্রা, 11 থোরাসিক ভার্টিব্রা, তাহলে পেয়ে গেলাম 11 থোরাসিক ভার্টিব্রা। এই লেভেলে থাকবে হচ্ছে আমাদের কার্ডিয়াক অরিফিসটা, যেটা মিডলাইন থেকে হচ্ছে 2.5 সেন্টিমিটার লেফটের দিকে থাকবে। এবার হচ্ছে পাইলোরিক অরিফিস, এটা কোথায় থাকবে? পাইলোরিক অরিফিসটা থাকবে হচ্ছে আমাদের মিডলাইন থেকে 1.25 সেন্টিমিটার ডান দিকে, দেখতে পাচ্ছ মিডলাইন থেকে 1.25 সেন্টিমিটার ডান দিকে, এবং এটা ভার্টিব্রাল লেভেলটা কত হবে? Lower border of lumbar 1 vertebra. দেখো তো আমরা দেখি, এটা যদি আমাদের 11 থোরাসিক ভার্টিব্রা হয়, 12 থোরাসিক ভার্টিব্রা, এটা হচ্ছে আমাদের লাম্বার 1 ভার্টিব্রা, একদম পেয়ে গেলাম। এই যে লাম্বার 1 ভার্টিব্রার লোয়ার লেভেলে থাকবে হচ্ছে আমাদের পাইলোরিক অরিফিস। দেখো ঠিক এইভাবে হচ্ছে আমরা পজিশন করব, কার্ডিয়াক অরিফিস, পাইলোরিক অরিফিস। আর এই পাশে হচ্ছে আমাদের গ্রেটার কার্ভেচার, যেটা হচ্ছে আমাদের বাম দিকে রয়েছে, এবং গ্রেটার কার্ভেচারটা এক্সটেন্ড করেছে হচ্ছে আমাদের কার্ডিয়াক অরিফিস থেকে পাইলোরিক অরিফিস পর্যন্ত। আর অ্যাবডোমেনে কোন রিজিয়নে তাহলে আমি STOMACH-টাকে আমি প্লেস করলাম, এটা হচ্ছে আমাদের epigastric region, left hypochondriac region এবং আম্বিলিক্যাল রিজিয়ন আমি প্লেস করলাম। তো এইভাবে হচ্ছে তুমি STOMACH place করবে। তাহলে বন্ধুরা পারবে তো STOMACH-কে স্কেলেটনে প্লেস করতে?